দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকেও নাটোর তেবারিয়া হাটের পাঠা ছাগলের বাজার থেকে আমি সাইফুল ইসলাম ডলার তুলে ধরবো পাঠা ছাগলের দাম এবং দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি জানি?
ইমরান,
ইমরান। কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। পাঠা ছাগল নিয়ে না?
জি।
এটা কি জাতের পাঠা?
তুতাপুরি।
তোতাপুরি। মাশাআল্লাহ, তো অনেক সেই সুন্দর শেপ। দাম কেমন চাচ্ছেন?
দাম 50 চাচ্ছি।
50। বাজারে কেমন বলতেছে দাম?
বাজার 25, 27।
25, 27। মাশাআল্লাহ ভালো শেপ, সেই শেপের ছাগল, কালারও মাশাআল্লাহ সেই। দেখেন দাম দর করে বিক্রি করেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? এটা কি জাতের পাঠা?
এটা হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা পাঠা না?
হ্যাঁ হরিয়ানা পাঠা।
মাশাআল্লাহ সেই সাইজ।
মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 35,000।
35,000।
জি। বয়সও কম, কেবল 4 দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ কেবল 4 দাঁত।
বাজারে কেমন দাম বলতেছে?
হ্যাঁ এটা বলতেছে 32,000, 33,000।
32, 33। মাশাআল্লাহ, একটু খাবার দাবার ভালো দিলে সেই স্বাস্থ্যবান হবে।
হ্যাঁ খুবই ভালো, একবার সম্পূর্ণ সুস্থ পাঠা।
ঠিক আছে, দেখেন বাজার দরে বিক্রি করেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
এটা কি জাতের পাঠা?
এটা হলো তুতার করস।
তোতার ক্রস না?
হ্যাঁ, আর এটা হলো হরিয়ানা।
এটা হরিয়ানা। দুটোই আপনার?
হ্যাঁ হ্যাঁ। কান্দো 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 মারলে হাত পা ভেঙে দেবো, কান ধরো।
একটু স্বাস্থ্যের অভাব তাই না? খাবার টাবার দিলে সেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত।
আর এটা চার দাঁত। এটা নেন, এটা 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 সব।
চার দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দুই বান্ডিল
হ্যাঁ, দুই বান্ডিল বললে তো দর্শক বুঝতে পারবে না।
20,000।
20,000। আর এটার দাম কেমন চাচ্ছেন? এটার 55,000।
55।
ঠিক আছে, দেখেন বাজারে কি দাম দর করছে?
হ্যাঁ, এটা 40 কয়,
40 বলে। আর এটা
এটা 17 কয়।
17। মাশাআল্লাহ, এটা একটু খাবার টাবার দিলে ভালো স্বাস্থ্য আসবে।
হ্যাঁ।